রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন বেরিয়ে পড়ব। কোথায় যাচ্ছি? গাড়ি ওয়াশ করতে যাব, তো চলো সাথে। একদম দেরি হয়ে যাচ্ছে, এখন সকাল দশটা বাজে। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে অনেক কিছু নিয়ে বেরিয়ে যাচ্ছি, গাড়ি ওয়াশ করব, মার্কেটিং করব, অনেক কাজ রয়েছে বন্ধুরা। সামনে বিশ্বকর্মা পুজো, তাই অনেক কাজ নিয়ে বেরিয়ে পড়ছি। তো চলো, এরকম ড্রেস পরে নিয়েছি, তাড়াতাড়ি করে বেরিয়ে যায়, তবে তাড়াতাড়ি করে ফিরতে পারবো, পরে বেরোলে ভিড়ের মধ্যে পড়বো।
চলো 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 তাড়াতাড়ি করে চলো।
তো চলো।
জলের বোতল নেবো, ব্যাগ নেবো আর বেরিয়ে যাব। চলো, একটা এরকম ড্রেস পরে নিয়েছি। চলো, বেশ দূরেই আছে একটু, ওইখানটায় যাবো। ওখানে খুব ভালো করে গাড়ি ধুয়ে দেয়, সেইখানেই যাব। বাড়ির পাশেও রয়েছে, কিন্তু এখানে ধোয়াবো না। লাইট বন্ধ করবো?
লাইট বন্ধ করবা, এগুলো ধরবা, গাড়ি সরাবো, তারপরে খুলবো।
কাজ করাতে কাজে
আরে কাজ অনেক আছে বুঝলা।
লাগাবো দরজা?
না না দাঁড়াও, এখনই তো লাগাই দিচ্ছি গো।
কেন লাগাই দেবে? আমি দিব তো।
এসিটা দিয়ে দাও।
বেরিয়ে পড়লাম বন্ধুরা, চলো আমি আর স্যার বেরিয়েছি, যাব গাড়িটা ওয়াশ করতে। বিশ্বকর্মা পুজোর সামনে আজকে ওয়াশ করে নিয়ে আসবো, তার জন্য বেরিয়ে পড়লাম। চলো সাথে।
দেখি আগে কি করে।
এইখানে গাড়ি ধোয়াবো। এদিকের পরিবেশটা দেখো খুব সুন্দর।
কিছুতে পাটা দিবা না আবার ফট করে।
ওখানে একটা গাড়ি রয়েছে মনে হয় সামনে, একটা ধুচ্ছে, এটার পরে আমাদেরটা হয়তো চান্স পাবো, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আবার আমি একটু মার্কেটে ঢুকবো। চলো শাড়ি নিয়ে এসেছি, পিকো করব। একটা ওয়াশ হচ্ছে,
আগে নাইটির দাম করে নিবা, তারপরে এটা ফেরত দেবা।
আর টোটোতে যাচ্ছি মার্কেটে। যা হাওয়া, ট্রেন যাচ্ছে, অনেক বড় ট্রেনটা, বিশাল বড়। এরকম জাম হয়েছে দেখো, ট্রেন গেল এক্ষুনি। ট্রেন যাওয়াতে এই জায়গাটা একদম জামে পড়ে গেছে, প্রচন্ড জ্যামে পড়ে গেছে। তার জন্যে মার্কেটে আসছি, একটু দেখাবো না, অনেক বড় মার্কেটটা। হ্যাঁ
দিয়ে দে, এই দুটো দিয়ে দে। হুম,
কত?
कितना लिखा है? पचास दिए, बीस रुपये। ठीक है। हाँ, এটা আগে গেছিলাম, নিয়ে একটা এটা।
কি
আলু আর অন্য নাই,
ভীষণ গরম, ফ্যানের হাওয়া এসে বসে রেস্ট নিচ্ছি। আর অল্প একটু টাইম লাগবে গাড়ির। দেখো বন্ধুরা, দারুণ হয়েছে গাড়িটা। এখন খুব সুন্দর হয়েছে। দাঁড়াও, এটা আগে
ও একটু আগায় নিয়েছে সিট। হুম।
কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার চলো বাড়ি ফিরছি, ঘরে ঢুকে এবার দেখাবো কি কি জিনিস বাজার থেকে নিয়েছি। চলো, বাড়িগুলো দেখো কি সুন্দর গেট আপ, তাই না? খুব সুন্দর সুন্দর। এই মন্দিরে মহালয়ার দিন থেকে না নবরাত্রির দিন থেকে পুজো হয়, তাই না? ভীষণ গরম, রোদ উঠে গেছে একদম। চলে আসলাম বন্ধুরা। উলি বাবালি উলি বাবালি, আমার সোনাটা উঠে গেছে, দেখেছো? এই যে এই যে এই যে এই যে কোথায়, দেখি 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 দেখি, এই যে এই যে আমার সোনা কোথায় যাচ্ছ? বাবা আছে বাইরে, জিঞ্জার গেল নিচে, যাও বাপি আছে, যাও। উলি আমার সোনা, গুড বয় ছেলে, বাবা আছে, যাও। এতক্ষণ ধরে ঘুমোচ্ছিল, গাড়ির শব্দ পেয়ে উঠে গেছে। আমরাও চলে এসেছি। এই দেখো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, কিনে এসেছি। এই আমার জিঞ্জু সোনা ওয়াশিং মেশিনের পাইপটা আঙ্গুল দিয়ে ফুটো করে দিয়েছে। একটা ওয়াশিং মেশিনের পাইপ নিলাম, অনেক খুঁজে খুঁজে তারপরে মিলল, এখন হবে কি না জানি না। আর এই দেখো অনেকগুলো সবজি এনেছি, এই যে অনেক সবজি রয়েছে এর মধ্যে, যেমন মিষ্টি কুমড়ো, পটল, শসা, দুই রকম বেগুন, একটা লাল একটা সাদা ধরনের বেগুন, ওলকচু, আলু, অনেক কিছু সবজি রয়েছে, কাঁকরুল, অনেক রকম পটল, অনেক রকম সবজি রয়েছে। তো এই সবজিগুলো নিয়েছি, ভালো ভালো সবজি পেয়েছি, নিয়েছি। এই যে দুই রকম বেগুন। আর নিয়েছি যেটা, সেটা হচ্ছে এই দেখো কতগুলো লেবু নিয়ে এসেছি। এই লেবুগুলোর আমি কি করব বলো তো, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, আচার বানাবো। এই দেখো অনেকগুলো নিয়ে এসেছি। এই যে এগুলোর আচার করব, ছাদ বাগানের কাঁচা লঙ্কা আর লেবুর আচার করে রেখে দিব। যেদিন করব, যখন করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইগুলো আজ বাজার করে নিয়ে এলাম। আর এর সঙ্গে নিয়েছি কসমেটিক এই যে কিছু কিছু জিনিস। এখন বের আর এখন করব না, পরে যখন বের করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। দারুণ গরম লেগে গেছে, এখন ফ্রেশ হবো আগে। এই দেখো অনেক কিছু নিয়ে এসেছি। আর শাড়ি নিয়ে গিয়েছিলাম পিকো করতে, তিনটে তিনটে শাড়ি পিকো করে নিয়ে এসেছি। দাঁড়াও, এই যে এর মধ্যে আছে যে তিনটে শাড়ি আছে, তিনটে শাড়ি পিকো করে নিয়ে এসেছি। আর নাইটি নিয়ে এসেছি, এই যে নাইটি এর ভেতরেই আছে। তো চলো আর কি দেখাবো, এইগুলোই আজকের বাজারপত্র। চলো এখন ফ্রেশ হয়ে একটু চা খাবো, তারপরে লাঞ্চ করব।
বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখাবে পরের ভিডিওটি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো আমার আর জিঞ্জারের তরফ থেকে টাটা। জিঞ্জার এখন লাঞ্চ করছে, চলো টাটা।